গরুর মাংস বা রেড মিট পছন্দ করেন না এমন মানুষ খুবই কম পাওয়া যাবে। সারা বছরই কম বেশি গরুর মাংস খাওয়া হলেও কোরবানি ঈদ এলে খাওয়ার এই পরিমাণটা মাত্রা অতিরিক্ত বেড়ে যায় এবং অল্প সময়ে এই অতিমাত্রায় গরুর মাংস খাওয়ার ফলে দেখা দিতে পারে বিভিন্ন ধরনের স্বাস্থ্য জটিলতা। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন অতিরিক্ত গরুর মাংস খাওয়ার ব্যাপারে আমাদের অবশ্যই সচেতন থাকা উচিত। গরুর মাংসে রয়েছে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট এবং কোলেস্টেরল, এবং অতিরিক্ত গরুর মাংস খাওয়ার ফলে আমাদের রক্তে কোলেস্টেরলের মাত্রাটা বেড়ে যায় এবং যখন কোলেস্টেরলের মাত্রাটা বেড়ে যায় তখন হৃদরোগজনিত সমস্যা ছাড়াও আমাদের রক্তনালীতে অ্যাথেরোস্ক্লেরোসিস বা সহজ ভাষায় আমরা যেটাকে বলি রক্তনালীর ব্লক তৈরি হওয়ার ঝুঁকি বেড়ে যায়। অর্থাৎ যাদের হৃদরোগজনিত সমস্যা ইতিমধ্যেই রয়েছে অথবা যাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা অনেক বেশি, তাদের কিন্তু গরুর মাংস খাওয়ার ব্যাপারে পরিমাণের উপর অবশ্যই সতর্কতা বজায় রাখতে হবে। বিশ্বের বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে গরুর মাংসে ক্যান্সার হওয়ার ঝুঁকি রয়েছে, বিশেষ করে কোলোরেক্টাল ক্যান্সার হওয়ার খুবই চান্স রয়েছে এবং গবেষকরা তামাক জাতীয় দ্রব্যকে যেভাবে ক্যান্সারের কারণ হিসেবে নির্ণয় করেছেন, ঠিক প্রক্রিয়াজাত গরুর মাংসকেও একই ক্যাটাগরিতে বিবেচনা করে থাকেন, যদিও দুইটার ভয়াবহতা কিন্তু একই রকম নয়। গরুর মাংসে সাধারণত হিম নামক আয়রন থাকে এবং অতিমাত্রায় এই হিম আয়রন আমাদের শরীরে ক্যান্সার তৈরিতে সহায়ক এন নাইট্রোস নামক কার্সিনোজেন তৈরিতে সহায়তা করে। তাছাড়া আমরা যখন বিভিন্ন উপায়ে গরুর মাংসটাকে প্রসেস করে থাকি, যেমন উচ্চ তাপমাত্রায় রান্না করে, গ্রিল করে, বারবিকিউ করে, তখন এই প্রসেসের সাথে সাথে বিভিন্ন ধরনের কার্সিনোজেন অর্থাৎ ক্যান্সার তৈরির উপাদান তৈরি হয় এবং পরবর্তীতে ক্যান্সার তৈরির ঝুঁকি বাড়িয়ে তোলে। নাম্বার 3, ওজন বৃদ্ধি। গরুর মাংসে যেহেতু প্রচুর পরিমাণে ফ্যাট এবং উচ্চমাত্রায় ক্যালোরি রয়েছে, সেহেতু অতিরিক্ত গরুর মাংস খাওয়ার ফলে আমাদের কিন্তু শরীরের ওজন বাড়তে পারে এবং অতিরিক্ত ওজন কিন্তু পরবর্তীতে হৃদরোগ, ডায়াবেটিস সহ উচ্চ রক্তচাপের কারণ হতে পারে। Number 4, diabetes. অতিরিক্ত গরুর মাংস খাওয়ার ফলে আমাদের শরীরে টাইপ 2 ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে এবং ইনসুলিনের প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে, যার ফলে রক্তে গ্লুকোজের মাত্রাটা বেড়ে যেতে পারে। নাম্বার 5, গাউট ও অস্থিরোগ। গরুর মাংসে পিউরিন নামক উপাদান থাকে এবং এই পিউরিন আমাদের শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রাটা বাড়িয়ে তোলে এবং আমরা জানি যে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে গেলে কিন্তু পরবর্তীতে আমাদের শরীরের হাড়ের বিভিন্ন জয়েন্টে এটা জমে হাড়ের ফোলা বা হাড়ের ব্যথা তৈরি করতে পারে, তাছাড়া গাউট রোগ সৃষ্টি করতে পারে। সুতরাং প্রোটিন সমৃদ্ধ পুষ্টিকর এই খাবারটি অতিমাত্রায় খাওয়ার ফলে রয়েছে বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকি, আর এ সকল স্বাস্থ্য ঝুঁকি এড়াতে অবশ্যই আমাদের খাবারের পরিমাণের উপরে সচেতন থাকতে হবে। সাধারণত সপ্তাহে 2 থেকে 3 বার অল্প পরিমাণে গরুর মাংস খাওয়া যেতে পারে এবং পরিমাণে 70 থেকে 100 গ্রাম পর্যন্ত গরুর মাংসকে নিরাপদ বলে মনে করা হয়। আজ এ পর্যন্তই, সুস্থ থাকুন, ভালো থাকুন।